হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখন যে ব্যক্তি আমার ভিডিওটি দেখতেছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইক না করে যাবেন না। দুঃখ আমার যতই থাকুক তবু আমি হার মানব না। হার না মানা এক নারী আমি। এক বাড়িতে চীনা হাঁসের সন্ধান পেয়ে গিয়েছিলাম কেনার জন্য। তো গিয়ে দেখি হাঁসগুলো অনেক সুন্দর। হাঁসগুলো বলতে হাঁসের বেবিগুলোও খুবই সুন্দর। তো আমার পছন্দ হয়ে গিয়েছে। তো ওনাকে বলতেছিলাম দাম কত, উনি অনেক দাম বলছে। দাম ওনার জন্য অনেক বেশি বলেনি, তো যা দাম বলছিল ঠিকই বলছিল, কিন্তু আমার কাছে তেমন টাকা ছিল না যে টাকা উনি বলেছিলেন। তো আমি চেষ্টা করেছিলাম কিনে নিয়ে আসার জন্য। সবাই একটা জিনিস শখ করে পালে, কিন্তু ওনার যদি না পোষায় উনি কিভাবে আমাকে দেবে? অনেক তো লস করে আমাকে দিতে পারবে না। তো আমি চেষ্টা করেছিলাম ওদেরকে আমার বাড়িতে নিয়ে আসার জন্য। তো আমার ভাগ্য খারাপ, যার জন্য আমি আনতে পারিনি। বেবিগুলো খুব কিউট ছিল, আর চীনা হাঁসের বেবি। তো পানি খাচ্ছে কত সুন্দর করে, আমার খুব ভালো লেগেছিল। আমার এত মন খারাপ হয়েছিল যখন ভেবেছি যে ওদেরকে আমি নিয়ে আসতে পারবো না, তখন আমার কান্নাই চলে আসছিল।
হুম। আয়ের না এদিকে আইলে শ্যামা পরে।
কিন্তু কিছু তো করার ছিল না, টাকা ছাড়া কিছু করাই সম্ভব না। হাঁসগুলো যদি কিনে আনতে পারতাম, হয়তো লালন পালন করার পরে যত্ন করে যদি লালন পালন করতাম তাহলে হয়তো কিছু টাকা ইনকাম হতো, আর এ দিয়ে আমার খুব উপকারও হয়ে যেত।
হুম। তাহলে
আমি শখের বসে হাঁস মুরগি লালন পালন করি, কিন্তু এই শখটা আমার খুব উপকার করে দেয়, আমার বিপদের বন্ধু হয়ে পাশে দাঁড়ায়।
ছাগলটা চুরি করে লইছে।
আমার খুব ভালো লাগে। আসলে যে সকল নারীরা কষ্টে আছেন, খুব খারাপ সময় পার করছেন, আর যারা ভালো সময় পার করছেন, গ্রামে থাকেন, আমি মনে করি কিছু হাঁস মুরগি লালন পালন করা আসলেই জরুরি। আসলেই হাঁস মুরগি লালন পালন করলে নাকি ভাগ্য পরিবর্তন হয়ে যায়।
আমার এই জায়গা দরকার, আমি মালিক, আমার এই
জানি না আমার ভাগ্যে কী আছে, আমার ভাগ্য পরিবর্তন হবে কি না আজও আমি জানি না, কিন্তু আমি হাঁস মুরগি লালন পালন করি অনেক ইচ্ছে করে অনেকগুলো হাঁস মুরগি লালন পালন করতে।
রাস্তা কেটে গেছে।
এই জন্যে আমি এদেরকে কিনতে আসছিলাম। আসলে ওদেরকে ফেলে যাব খুব মায়া হচ্ছে। জানি না যদি টাকা জোগাড় করতে পারি হয়তো সবগুলোকে নিয়েও যেতে পারি, কিন্তু চেষ্টা করব নিয়ে যাওয়ার জন্য। যদি নিতে পারি তাহলে মনটা আনন্দ পাবে।
আর যদি নিয়ে যেতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, বলার ভাষাই থাকে না। আপনাদেরকে অবশ্যই জানাবো তারা কি আমার বাড়ির অতিথি হতে পেরেছে না পারেনি। আমার মতো কে কে হাঁস মুরগি লালন পালন করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি কমেন্ট পড়ে খুব খুশি হব যে আমার মতো আরও কিছু নারী আছে যারা নিজের জন্য, পরিবারের জন্য, সংসারের জন্য কিছু করার চেষ্টা করে। সবাই খুব ভালো থাকবেন।
তিনশো টাকা মধ্যে।
আর এই চীনা হাঁসগুলোর জন্য দোয়া করবেন যেন আমার না হলেও যে কেউ এই কিনে নিয়ে যায়, তাহলে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে।
হুম আছি।
আর যিনি নিয়ে যায় তিনি যেন উন্নতি করতে পারে চীনা হাঁসগুলো দিয়ে। ওকে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।